আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি যদি সৌদি আরবের প্রবাসী হয়ে থাকেন আর আপনি যদি একামাদারি লোক হয়ে থাকেন, তাহলে প্রত্যেকেরই উচিত একবার করে হলেও চেক করা আপনার আকামাতে কোনো ধরনের জরিমানা আছে কিনা বা মোকালাফা আছে কিনা। আপনার যদি জরিমানা থাকে তাহলে কিন্তু পরবর্তীতে আপনি আকামা রেনু করতে পারবেন না, এক্সিটে যেতে পারবেন না, অথবা আপনি ছুটিতে যেতে পারবেন না। তাই আজকে দেখিয়ে দিব খুব সহজে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চেক করতে পারবেন আপনার আকামাতে কোনো গ্রামা বা জরিমানা আছে কিনা। পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি।
প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, এখন দেখিয়ে দিব আপনার একামাতে কোনো কারণে, কোনো রুলস ভায়োলেশন করার কারণে আপনার একামাতে কোনো জরিমানা আছে কিনা। প্রত্যেকেরই একবার হলেও চেক করা উচিত আপনার একামাতে কোনো জরিমানা আছে কিনা। যদি জরিমানা থাকে তাহলে কিন্তু আপনার আকামা রেনুয়াল হবে না, ছুটি লাগবে না এবং এক্সিটেও যেতে পারবেন না। এজন্য প্রত্যেকেরই উচিত মাঝে মাঝে আকামাটা চেক করা, যাতে আপনার আকামাতে কোনো মামলা আছে কিনা। সেজন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখানে লিখবেন efaa.sa, efaa.sa, এইটা লিখে আপনি সার্চিং করে দিবেন। ওকে, মোবাইল দিয়ে যখন আপনি সার্চিং করবেন তখন এইরকমভাবে একটি প্রথমেই অ্যাড চলে আসবে। তো এটা এখান থেকে আপনি স্কিপ করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এইরকমভাবে একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন ইনকোয়ারি অ্যাবাউট এ ভায়োলেশন। তো আপনি কি ইন্ডিভিজুয়াল যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন, আপনার মোবাইলে এই পাশেও থাকতে পারে, ওই পাশেও থাকতে পারে। তো এখান থেকে সর্বপ্রথম আপনি যে ইন্ডিভিজুয়াল অপশন আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আইডেন্টিটি নাম্বার ওর বর্ডার নাম্বার। তো এখান থেকে আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি একামা না হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি বর্ডার নাম্বার দিবেন। আর যারা একামাদারি লোক আছে এখান থেকে আপনি একামা যে নাম্বারটা আছে সেইটা এখানে দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন ডেট অফ বার্থ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভায়োলেশন নাম্বার। যেহেতু আপনি আকামা চেক দিবেন আপনার একামাতে কোনো ভায়োলেশন রুল আছে কিনা, সেজন্য এখানে ডেট অফ বার্থ যে আপনার আকামার যে জন্ম তারিখটা আছে সেইটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে যে কাজটা করবেন, প্রথমে আপনি সাল সিলেক্ট করবেন। তো এখানে আপনি অনেকে ইংলিশে পেয়ে যাবেন বা অনেকে আরবিতে পারবেন। আরবিতে যদি পান তাহলে খুব সহজ, আপনি গুগল ট্রান্সলেশনে যাবেন, যাওয়ার পরে আপনার জন্ম তারিখ, জন্ম সালটা সিলেক্ট করবেন, করার পরে লিখে দিবেন আরবি ট্রান্সলেট, বাস আপনি পেয়ে যাবেন আরবিতে কত সাল। তো আমি এখান থেকে গুগল ট্রান্সলেটে করে নিছি। তো নেওয়ার পরে এখানে যে প্রথমে সাল সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে আপনি যে মাসটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে এখানে যে তারিখ আছে সেটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে মোটামুটি আপনার কাজ এখানে কমপ্লিট। তো এখান থেকে তিনটা জিনিস লক্ষ্য করবেন, ইন্ডিভিজুয়াল যেটা আছে সেইটা সিলেক্ট করবেন, তারপরে একামা নাম্বারটা দিবেন, তারপরে জন্ম তারিখটা দিবেন। তো দেওয়ার পরে একটু ভালো করে চেক করবেন, করার পরে এখানে যে ইনকোয়ারি অপশন আছে সেটাতে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এভাবে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে কিন্তু আপনি বিষয়টা দেখতে পারবেন।
তো আপনার যে আবসার করা আছে সেই আবসারের যে মোবাইল নাম্বারটা আছে সেটাতে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তো একটু অপেক্ষা করুন, এখানে ওটিপিটা পেয়ে যাবেন। ওকে, অনেকক্ষণ পরে আসলো। তারপরে এখানে আমি যে ওটিপি কোডটা আছে সেটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে এখানে যখন আপনি ওটিপির কোডটা দিয়ে দিবেন, টু বি শিওর যে অপশনটা আছে সেটাতে আপনি ট্যাপ করে দিবেন।
ওকে, ট্যাপ করে দেওয়ার পরে আপনার 2-1 সেকেন্ডের ভিতরেই কিন্তু আপনাকে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটু লোডিং হচ্ছে। তো এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন আপনার একামাতে যদি কোনো রকমের জরিমানা বা মোকালাফা থাকে এখানে দেখাবে, আর যদি না থাকে তাহলে কিন্তু এইরকমভাবে দেখাবে। এখানে যে আকামাটা দেওয়া হয়েছে অর্থাৎ আমার একামাটা, সেটাতে কোনো জরিমানা বা মোকালাফা এখানে নাই। তো দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু পেড হয়ে গেছে এবং এখান থেকে নাই। এখন আপনাদেরকে দেখিয়ে দিব অন্য একটি আকামা দিয়ে, যেই আকামাটিতে আপনার জরিমানা আছে বা মোকালাফা আছে ওই রকম একটি আকামা দিয়ে আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এজন্য আপনি আবার পেজটাতে চলে আসবেন। আসার পরে এখানে ইন্ডিভিজুয়াল আকামা এবং আকামার যে ডেটটা আছে বা ডেট অফ বার্থ সেটা দিবেন। দেওয়ার পরে এখানে যে ইনকোয়ারি অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে আপনি ট্যাপ করে দিবেন। তারপরে এখান থেকে আপনি আবার ওটিপি দিবেন। দেওয়ার পরে এখানে টু বি শিওর যে অপশনটা আছে সেটাতে আপনি আরও একবার ট্যাপ করে দিবেন। তারপরে এরকমভাবে লোডিং নিবে, নেওয়ার পরে এরকমভাবে এখানে আপনার আকামাটা দেখাবে। তো এই আকামাটাতে দেখতেই পাচ্ছেন এখানে 1000 রিয়াল জরিমানা আছে, সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু নিচে আপনি ডিটেলসটা দেখতে পাচ্ছেন কী কারণে জরিমানা হয়েছে। আপনি যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এখানে যে চোখ আইকনটি আছে সেইটির উপরে ট্যাপ দিবেন এবং পুরো বিস্তারিত চলে আসবে। তো দেখুন যে আমি চোখের উপরে ট্যাপ করলাম, করার পরে এখানে কি কারণে কত তারিখে এখানে গ্রামাটা এসেছে সেটা কিন্তু এখানে পুরাটাই বিস্তারিতভাবে দেখা যাচ্ছে। তো আপনার কিন্তু এরকমভাবে পুরো ডিটেলসটা দেখতে পারবেন কখন কি কারণে কয়টার সময় এই গ্রামা বা মোকালাফাটা চলে আসছে। তো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।